এবার এগরার একটা খবর দেখাই। গ্রামে ছিল বাঁশের সাঁকো, সেটা দিয়ে অতি কষ্টে যাতায়াত করতে হতো। বছরের পর বছর ধরে পাকা সেতুর দাবি জানিয়েছিলেন স্থানীয়রা। অবশেষে সেই দাবি পূরণ হওয়ার পথে। এগরার বেনাচাকরি গ্রামে শুরু হয়েছে পাকা সেতু তৈরির কাজ।
আর কষ্ট করে যাতায়াত নয়, আর নিতে হবে না ঝুঁকি। পূর্ব মেদিনীপুরের এগরার গ্রামে স্বস্তি। বেনাচাকরি গ্রামে পাকা সেতু তৈরির কাজ শুরু।
গ্রামের মানুষের পক্ষে পুরোটাই উপকার। আর এরকম bridge যে এই গ্রামের মধ্যে হবে আমরা এখনো কল্পনা করতে পারিনি।
এগরার বেনাচাকরি গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে কুদিগঙ্গা খাল। আগে এই খালের উপর ছিল বাঁশের সাঁকো। নতুন সেতু তৈরি করার জন্য এই সাঁকো ভেঙে দেওয়া হয়েছে। খাল পারাপারে তৈরি করা হয়েছে বিকল্প অস্থায়ী পথ। নতুন পাকা সেতু তৈরি হলে জুড়ে যাবে প্রায় পাঁচ থেকে ছটি গ্রাম। এই কাজের বাজেট এক কোটি তেত্রিশ লক্ষ টাকা।
প্রচণ্ড কষ্ট দিয়ে সবাই যেত, এ ছ সাতটা গ্রাম পার হতো। এই জন্য নতুন bridge হচ্ছে, আমাদের খুব আনন্দ। আগে কাঠের bridge ছিল, ভিডিও ফিডিও সবাই কাছে কমপ্লেন করেছি, তারপরে হয়েছে।
জায়গায় জায়গা থেকে অভিযোগ পেয়েছিলাম, সাতটা এস্টিমেট প্রজেক্ট স্যাংশন হয়ে গেছে, ওটা তাড়াতাড়ি শেষ করছি। মোটামুটি তিনটা কাজ অলরেডি শুরু হয়ে গেছে, অনেকগুলো এগিয়ে গেছে। আর আশা করছি কি বৃষ্টির আগে এটা শেষ হয়ে যাবে, সো that মানুষকে যাতায়াতের জন্য অনেক সুবিধা হবে।
egra থেকে পঙ্কজ দাশরথী, News eighteen Bangla.